হাই ব্লাড প্রেশার রোগটি কখনো হঠাৎ আক্রমণ করে না। এই রোগে আক্রান্ত হওয়ার পূর্বে প্রাকৃতিক নিয়ম অনুসারে কতগুলো পূর্ব লক্ষণ রোগীর মধ্যে অবশ্যই দেখা দেবে। আপনি যদি ওই লক্ষণগুলোকে বুড়ো আঙুল দেখিয়ে অতিক্রম করে যান, তবে আপনি হাই ব্লাড প্রেশারের রোগী হতে বাধ্য হবেন। আজকের ভিডিওতে উচ্চ রক্তচাপের 10টি পূর্ব লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে আপনি সতর্ক হয়ে এই জটিল রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই উচ্চ রক্তচাপের 10টি পূর্ব লক্ষণ আমি আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 10টি লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনারই খুবই সুবিধা হবে। আপনি প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে এই 10টি পূর্ব লক্ষণ লিখে নিতে পারেন। যাই হোক, আমরা জেনে নিই পরপর 10টি পূর্ব লক্ষণ। লক্ষণ নম্বর 1-এ রয়েছে দীর্ঘদিন যাবৎ মাথা ধরা বা মাথা ব্যথা। যদি কোনো মানুষের মধ্যে দীর্ঘদিন যাবৎ মাথা ধরা বা মাথা ব্যথা এই রোগটি থাকে তাহলে কিন্তু তিনি হাই প্রেশারের রোগী হতে পারেন। কপাল ও ঘাড়ে পূর্ণতাবোধ, কপালে আর ঘাড়ে পূর্ণতাবোধ, কপাল এবং ঘাড় জাম হয়ে থাকা, মনে মনে হয় যেন কপাল এবং ঘাড়ের মধ্যে কিছু আটকানো আছে, এরকমটিকে বলা হয় পূর্ণতাবোধ। নাম্বার 3-তে রয়েছে বমি হওয়া ও মাথা ঘোরা। বমিও হতে পারে, মাথা ঘোরাও হতে পারে, একই সঙ্গে দুটোও হতে পারে। নাম্বার 4-এ রয়েছে শারীরিক ও মানসিক পরিশ্রমে অনিচ্ছা, মানে শারীরিকভাবে এবং মানসিকভাবে কোনো কাজ করার ইচ্ছা করে না, অলসভাবে জীবনযাপন করতে ইচ্ছা করে। নাম্বার 5-এ আছে নড়াচড়া করতে শ্বাসকষ্ট, মানে নড়াচড়া করলে মনে হয় যেন দম বন্ধ হয়ে যাবে, তখন শ্বাসকষ্ট হয়। নাম্বার 6-এ আসি নিদ্রায় ব্যাঘাত, মানে ঘুমোতে গেলে ভালো ঘুম হয় না, হয়তো 1 ঘন্টা ঘুমানোর পর আবার ঘুম ভেঙে যায়, আবার পুনরায় ঘুমায়, সারা রাত্রে এইভাবে ভালো নিদ্রা মানে সুনিদ্রা হয় না। নাম্বার 7-এ আসি নাক থেকে ঘন ঘন রক্তপাত, নাক দিয়ে বারবার কিন্তু রক্তপাতও হতে পারে। নাম্বার 8-এ আসি বাম পাশে চেপে শুতে অস্বস্তি বোধ, মানে আমরা তো ডান দিকে বাঁ দিকে চিত হয়ে বা উবুড় হয়ে শুই, তো যারা প্রেশার রুগীতে আক্রান্ত হতে চলছে তারা কিন্তু এই বাঁ দিকে চেপে শুতে পারে না, তারা বাঁ দিকে চেপে শুলে অস্বস্তি বোধ করে। নাম্বার 9-এ আসি কানের মধ্যে শব্দ হওয়া, কানের মধ্যে বিভিন্ন প্রকার শব্দ হতে পারে। নাম্বার 10-এ আসি বুক ধড়ফড় করা।
তো এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলোর মোস্ট অফ যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনি কিন্তু হাই ব্লাড প্রেশার রোগী হতে চলছেন, এটা কিন্তু ধরে নিতে হবে। অবহেলা না করে নিকটস্থ ডক্টরবাবু শরণাপন্ন হন, এতে আপনারই কিন্তু উপকার হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।